ফের ত্রিপুরাতে কংগ্রেস নেতা মনোনয়নপত্র জমা দিতে গিয়ে বিজেপির বাইক বাহিনীর হাতে আক্রান্ত, তার গাড়ির কাচ ভাঙচুর করে। কোথায় আইনের শাসন? আর এই নিয়ে দিল্লি কংগ্রেস হাইকমান্ড এআইসিসি জানিয়েছেন কেসি ভেনুগোপাল সরাসরি কংগ্রেসের প্রতিনিধি টিম খতিয়ে দেখবেন ত্রিপুরাতে আসছেন। বিজেপির ছ হাজারেরও বেশি ভোটার কংগ্রেসে যোগদান করেছেন, এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। কেননা তারা একসময় কংগ্রেসই করত, বিজেপিতে ভুলবশত কারণে গিয়েছিল, ফের ঘরের ছেলে ঘরে ফিরতে শুরু করে দিয়েছে, এমনটাই মতামত জানাচ্ছে কিন্তু কংগ্রেস নেতা রাহুল গান্ধী, বিরোধী দলনেতা এবং ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ছয় আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন। তারা জানিয়েছেন যে ত্রিপুরাতে যেভাবে সন্ত্রাস চালাচ্ছে বিজেপির দুর্বৃত্ত বাইক বাহিনীরা, একটু নজর দিন অমিত শাহ, আপনার পদত্যাগ করা উচিত। কেননা রাজ্য রাজনীতিতেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করার দাবি জানাচ্ছি, কেননা এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো রকমের বরদাস্ত করবে না। কিন্তু ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সরাসরি হাইকমান্ড যে সিদ্ধান্ত হয়েছে যে প্রতিনিধি টিম কিন্তু যাচ্ছে সরাসরি আগরতলায় ত্রিপুরা পরিদর্শন করবেন এবং সেখান থেকে রিপোর্ট তলব করে রীতিমতো রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে দরবার হবেন কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে কেসি ভেনুগোপাল রাজ্য রাজনীতিতে তিনিও বলেছেন, যেভাবে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি লাগাতার সন্ত্রাস করছে, এই সন্ত্রাস আজ না হলে কাল সাধারণ মানুষই রুখে দেবে। যেমন মণিপুরে বিজেপিকে দিয়েছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই শাসক দলের ছ হাজারেরও বেশি ভোটার যোগ দিলেন কংগ্রেসে, যা সুদীপ রায় বর্মনের হাত ধরে। অন্যদিকে কংগ্রেসের প্রাক্তন প্রদেশ সভাপতি বীরজিৎ সিনহা, বর্তমানে তিনি তিপ্পান্ন কৈলাসহর বিধানসভার বিধায়ক, তার হাত ধরে তার হাত ধরেই প্রায় ছ হাজারেরও বেশি ভোটার কিন্তু কংগ্রেসে যোগদান করেন। এদিকে সুদীপ রায় বর্মনের হাত ধরে এবং ত্রিপুরার কংগ্রেসের যিনি বিধায়ক রয়েছেন তিপ্পান্ন কৈলাস শহরের বীরজিৎ সিনহার হাত ধরে প্রায় এক হাজার ভোটার। কিন্তু হ্যাঁ, রাজ্য রাজনীতিতেই কংগ্রেসে যোগদানের একটা প্রবল উৎসাহ দেখা যেতে পারে। তবে আগামী দিন মানুষের রায় বা জনগণের যদি গর্জন সেই রকম প্রভাব হয়, তাহলে ত্রিপুরাতে কেন বিজেপির ভাঙন ধরবে? এটাই তো একটা সৌভাগ্যবান। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। বেশ যাবতীয় গতকালকে আমরা দেখেছিলাম খবরের আপডেটে বড় সরাসরি পোর্টাল নিউজগুলো এবার তড়িঘড়ি শাসক দলকে নিশানায় একেবারে মুখরিত হবে। বিজেপির যে দুর্নীতি ফাঁস হচ্ছে ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচনের ভোট হিংসা, সেই হিংসা কতটা পার্লামেন্ট লোকসভার ভিতরে ঝড় উঠাবেন রাহুল গান্ধী, এমনটাই কংগ্রেস কংগ্রেসের তরফ থেকে জানা যাচ্ছে। দর্শক বন্ধুগণ।
কিন্তু হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হচ্ছে, আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কোন পথ চলা শুরু হবে। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস নেতা বামুটিয়ায় সরাসরি তিনি আক্রান্ত হন এবং তড়িঘড়ি তার গাড়ি ভাঙচুর করে বিজেপির কিছু উগ্রপন্থী বাইক বাহিনী, যা ধর্মীয় মেরুকরণের রাজনীতি টানতে চাইছে। কিন্তু এবার এবার যে রাজনৈতিক মহলে সেটা কিন্তু আত্ম দেওয়া যাবে না, তাই না? বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চয় বুঝতে পারবেন। এখান থেকে মানুষের যে একটা আশীর্বাদ ছিল, সে আশীর্বাদপূর্ণ বিজেপি কিন্তু সেই রকম বাইক বাহিনীর দাপট স্পষ্ট থাকলেও বিজেপি নেতাদের একেবারে স্পষ্টভাবে নিশানা করেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী থেকে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এদিন কেসি ভেনুগোপাল থেকে রাহুল গান্ধীরা জানিয়েছেন যে ত্রিপুরাতে যেভাবে হিংসা হচ্ছে, ত্রিপুরাতে যেভাবে দখলদারি রাজনীতি করছে শাসক দল বিজেপি, সেটা একটা ধিক্কারজনক ঘটনা। কিন্তু হ্যাঁ, বাস্তবে এই বিষয়গুলি আগামী দিন মানুষের রায় বা গ্রহণযোগ্য কতটা এফেক্ট দেখা যেতে পারে সেটার উপরেও কিন্তু নির্ভরশীল হতে পারে। তো দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি, রাজ্য রাজনীতিতে এই দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি, কিন্তু ব্যাপক অংশে মানুষের যে একটা উদ্দীপনা, সেটা একটা বাস্তবে একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ব্যাপক অংশীদার হিসেবে অংশীপাত বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে আগামী দিনের জন্য যে ভরসা মানে ভরসা রাখছে, সে কার উপরে ভরসা রাখবে সেটাই কিন্তু রাজনৈতিক মহলের সমীকরণটা পাল্টে যেতে পারে। কিন্তু হ্যাঁ, এবার চলন্ত ট্রেনে কোথাও কোথাও চলন্ত ট্রেন যেমন গতিবেগ বাড়ছে, তেমনি বিজেপির ট্রেনে করে বাইক বাহিনীর আশ্রয় পাচ্ছে। কিন্তু হ্যাঁ, এবার এবার যে রাজনৈতিক সমীকরণ সেটি এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে যাচ্ছে। কিন্তু এবার জয় হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছিল। তবে হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে ত্রিপুরার সন্ত্রাস আগামী দিন কি রুখতে পারবে? রাষ্ট্রপতির কাছে দরবার হবে কংগ্রেস নেতা রাহুল গান্ধী থেকে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব ত্রিপুরার। তবে হ্যাঁ, এবার কিন্তু রাজনীতিক সেটাই শুধু সময়ের অপেক্ষা বলেই মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এবার বাস্তবে আগামী দিনের যে পথ চলা শুরু রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, Delhi Congress high command A I C C K C Venugopal তিনি যে সরজমিনে লিখেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে একটা ধারণা ছিল যে গৌরব গগৈ সেটার উপরে বাস্তবে একটা বিবৃতিতে জানিয়ে দেওয়া হয়েছে, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। হ্যাঁ, এবার খেলা কিন্তু জমে যাচ্ছে, কিন্তু রাহুল গান্ধী বিজেপি সন্ত্রাসের বিরুদ্ধে লোকসভা এবং সেটা একটু তুলে ধরার সরজমিনে আপনাদের সঙ্গে বিষয়টা তুলে ধরছি আমরা। Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে এই মুহূর্তে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা একটু দেখার একটা বিষয়। তবে এদিন কেসি ভেনুগোপাল সেটার উপরে নির্ভরশীল হবে। সেটার উপরে যদি তাই না হয় তাহলে আগামী দিনের জন্য মানুষের একটা উদ্দীপনায় সেটার উপরে নির্ভরশীল অবশেষে হতে পারে। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছিল যে আগামী দিনের জন্য মানুষের রায়, কিন্তু রাহুল গান্ধী যে কথাগুলো একের পর এক সাংবাদিক বৈঠকে তার নিজের খাস্তা লোককে একেবারে সরাসরি নির্বাচনীয় প্রচার তুঙ্গে যখন শুরু হয়েছে তখন একেবারে উদ্দীপনায় ব্যাপক অংশে সেটার উপরে গৌরব গগৈ তিনি ত্রিপুরাতে প্রবেশ করতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। বাস্তবে এটা একটা দেখার একটা বিষয়। সেটাই যদি তাই না হয় তাহলে শাসক দল তো বিজেপির বাইক বাহিনীর বিরুদ্ধেই দিল্লি কংগ্রেস এআইসিসি নড়ে চড়ে এবার বিজেপিকে নিশানা।